দিবে। তো সেই জন্য আমি এক চালাকি করে নারিকেলটা ভাঙতে আমার।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমিও আপনাদের দয়ায় খুব ভালো আছি। তাই তো আপনাদের সামনে নিয়ে চলে আসলাম আমার ছোট্ট একটি নতুন ব্লগ। তো আমি আজকে বানাবো হচ্ছে ভাপা পিঠা, যেটা আমাদের ভোলার মানুষের কাছে খুবই জনপ্রিয়। এই শীতকাল চলে আসলে আমরা ভোলার মানুষ ভাপা পিঠা, হাঁস রান্না এইসব ছাড়া কিছু আমরা বুঝি না। তাই আমি পিঠা বানানোর জন্য এখানে নারিকেলটা ভেঙে নিচ্ছি। তারপরে এখানে আমি কিছুটা পানি নিয়েছি এবং পানিটা খেয়েছি। পানিটা খুব মিষ্টি ছিল, আমার একদম পরানটাই জুড়িয়ে গেছে বলতে গেলে, খুবই ভালো ছিল। তো আমি তিনটা নারিকেল প্রায় ভেঙে নিয়েছি, ভেঙেই তো এখানে গুছিয়ে রেখেছি। এখন নারিকেলগুলো কোরানোর পালা আর কি। সো এখন সব কিছু রেডি করে নিছি, এখন নারিকেলটা কোরাবো। তবে নারিকেল কোড়াতে আমার কাছে খুবই কষ্ট লাগে। আমি সামান্য একটু নারিকেল কুড়িয়ে পুরো একদম হাঁপিয়ে গিয়েছি। তো আমার স্বামীকে আমি এখানে একটু চালাকি করেছি আবার। আমি বলেছি আমি নারিকেল ভেঙে দিব আর সে মানে কুড়িয়ে দিবে। তো সেই জন্য আমি আর কি চালাকি করে নারিকেলটা ভাঙতে আমার কষ্ট লাগে না, কিন্তু কুড়াইতে আমার খুবই কষ্ট লাগে নারিকেলটা। সো আসলে কি বলবো, তাকে দিয়ে আমি সবগুলো নারিকেল একদম কুড়াইছি। তাকেই তো আমি বসিয়ে দিয়েছি। আমি আবার একটু বাহিরে গিয়েছিলাম, বাহির থেকে এসে দেখি সে সবগুলো নারিকেল একদম সুন্দরভাবে খুবই তাড়াতাড়ি করে ফেলছে। আসলে আমি এত তাড়াতাড়ি করাইতে পারতাম না, সত্যি কথা। বাজারে গিয়েছিলাম আবার খেজুরের গুড় আনতে, কিন্তু বলতে আসলে এখন আসল খেজুরের গুড় পাওয়াটা খুবই অসম্ভব ব্যাপার। তো আমি আখের গুড় কিনে আবার ওইটাকে জাল দিয়ে তারপরে হচ্ছে একদম খেজুরের গুড়ের মতো করে নিয়েছি। এটা দিয়ে আলাদাভাবে ভাপা পিঠা খেতে খুবই মজা লাগবে। আপনারা চাইলেও এরকম করে বানিয়ে নিতে পারেন। যাদের আসলে খেজুরের গুড়টা পছন্দ তারা এই ট্রিক্সটা কাজে লাগাতে পারেন, এটা খুবই ভালো। কিন্তু আসলে দুঃখের বিষয়, ওইখানে যে গুঁড়িটা মিশ্রণ করেছে বা ইয়ে করেছে সেই ভিডিওটা আপনাদেরকে আমি দিতে পারিনি, আমি একটু ব্যস্ত ছিলাম। তো আমার আম্মু দেখে এদিকে পিঠাগুলো বানাচ্ছে, খুবই মাশাআল্লাহ সুন্দর হয়েছে, খেতেও খুব মজা হয়েছে। আমি এর আগে কখনো মানে ভাপা পিঠা গরম গরম খাইনি, একদম শেষ হওয়ার আগ মুহূর্তে খাইতাম। কিন্তু আজকে প্রথম আমি ভাপা পিঠা গরম গরম খাইছি এবং খেয়ে দেখলাম আসলে খুবই মজা। যে এতদিন আমি কি করলাম, গরম গরম পিঠা খাইলাম না, মানে বলতে গেলে বোকা ছিলাম আর কি। সো এরকম ভাপা পিঠা খেতে কারা কারা পছন্দ করেন অবশ্যই জানাবেন। আমাদের ভোলা জেলার মানুষ যারা আছেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন।